হ্যাপি হোলি! এক বছর পুরনো একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব।
নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো। আজকে যাচ্ছি আমরা মাদারসাট। খুব দেরি হয়ে গেছে, তাড়াতাড়ি করে যাচ্ছি এখন ট্রেন ধরতে। চলো তাড়াতাড়ি সবাই মিলে।
হ্যাঁ চলো তাড়াতাড়ি, মাদারহাট যেতে হবে।
সবাই হ্যাপি হোলি বলে দাও। হ্যাপি হোলি বলে দাও।
Happy Holi.
Happy Holi. এই যে স্টেশনের কাছে আমরা পৌঁছে গেছি।
হ্যাঁ পৌঁছে গেছি।
এখন আমাদের ট্রেন আসার পালা, ট্রেন আসলে আমরা ট্রেনে চলে যাবো।
হ্যাঁ ট্রেনে চলে যাবো।
কোথায় যাবো শোনো আমরা?
হ্যাঁ ট্রেনে করে।
কোথায় যাবো? কোথায়?
কৃষ্ণনগরে।
কৃষ্ণনগরে। তাই
আমরা কোথায় যাচ্ছি?
আমরা কোথায় যাচ্ছি? আমরা কৃষ্ণনগর যাচ্ছি তো, বললাম তো।
হ্যাঁ স্টেশনে যাচ্ছি।
হ্যাঁ আমাদের ট্রেনটা স্টেশনে করে।
স্টেশনে করে আমি কৃষ্ণনগরের পরে তারপরে মাদারসাতে যাবো।
আচ্ছা, কৃষ্ণনগর থেকে মাদারসাট যাবো, ঠিক আছে। চলো ট্রেনটা দেখাই এবার। ট্রেনটা ঢুকছে, ওই দেখো ট্রেনটা ঢুকছে।
হ্যাঁ ট্রেন যদি আমাকে ঢাকতে দেয়।
আমি তোমাকে ফেলতেই দেবো না।
হ্যাঁ
ওই দেখো ট্রেনটা আমাদের ঢুকে গেছে।
হ্যাঁ হ্যাঁ ভালো টাইমে চলে এসেছি।
আমরা ভালো টাইমে চলে এসেছি। এই যে ট্রেন আসছে, এই যে ট্রেনটা চলে এসেছে, আমরা এবার উঠে পড়বো। এই যে চলে এসেছে আমাদের ট্রেন, চলো উঠে পড়ি।
ট্রেনের এই জানলার পাশের সিটটায় বসতে কে না ভালোবাসে, তাই না? তো ফাঁকা পেয়েছি, আমিও বসে পড়েছি। আর এই দেখো পৌঁছে গেছি কৃষ্ণনগর। আর নামার সময় দেখো কতটা ভিড়।
আমরা নেমে গেছি কৃষ্ণনগরে, এখন আমরা টোটো ধরবো, টোটো ধরে তারপরে যাব।
কৃষ্ণনগর স্টেশনের বাইরে কিন্তু টোটো পাওয়া যায়, টোটো বা ই রিক্সাও বলা হয় এগুলোকে। তো সেগুলোতেই বসে পড়লাম এবং মাদারসাটের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম সেখান থেকে। চলো, এই সামনেই মাদারসাট, একদম হাইওয়ের ওপরে।
তো আমরা পৌঁছে গেছি। কোথায় পৌঁছেছি?
হ্যাঁ হ্যাঁ মাদারহাট।
কোথায় পৌঁছেছি?
হ্যাঁ
আর নেমেই সামনে দেখতে পাচ্ছ কত গাড়ি, মানে কত ভিড় হবে।
চলে এসেছি মাদারসাটের ভেতরে। এখন চলো আম্রকাননে যাব, যেখানে আমাদের বুকিং আছে প্রথম থেকে, সেখানে যাব। সেখানে কি কি হচ্ছে তোমাদের সাথে সবটাই শেয়ার করবো। লাইনে দাঁড়িয়ে পড়েছি। এই দেখো বিশাল লাইন, বেশি না। এবার যাই লাইন দিয়ে কালেক্ট করবো টিকিটগুলো, তারপর ভেতর যাবো।
আর এখানে হচ্ছে টিকিট বলতে হাতের ব্যান্ড দেওয়া হচ্ছে, সেগুলো হাতে ব্যান্ড থাকলে তবে কিন্তু ভেতরে এন্ট্রি পাওয়া যাবে। চলো সেই মতো আমি একটা ব্যান্ড লাগিয়ে ফেললাম। আর এইভাবে আমাদের সবাই কিন্তু ব্যান্ডগুলো লাগিয়ে নিয়েছি। আর এই দেখো হাতে ব্যান্ডটা, চলো এবার দেখাই।
পেয়ে গেছি টিকিট, চলো এবার ভেতর দিকে যাই। চলো এখান থেকে হাবিবটা কালেক্ট করি, করে ভেতর দিকে যাবো।
চলো এবার ভেতর দিকে যাওয়া যাক। দেখো এন্ট্রি থেকে কিন্তু সাজানোগুলো অনেক সুন্দর। তো ভেতর দিকে আরও কী কী আছে তোমাদের সাথে সবটাই দেখাবো।
চলো এবার ভেতর দিকে যাওয়া যাক। প্রথমেই ঢুকতে গিয়ে দেখলাম এন্ট্রিতে গেটটা কিন্তু খুব সুন্দরভাবে সাজানো। দেখো ওপর থেকে এইভাবে ফুলগুলো নামছে, ভীষণ সুন্দর লাগছিল এন্ট্রিটা। আর ভেতরে গিয়ে দেখো প্রত্যেকটা গাছ এত সুন্দরভাবে সাজানো যে কি বলবো। চলো এবার একটু স্টলের দিকে যাই।
প্রথমেই এসে পেয়ে গেছি গরম গরম চা।
চায়ের পরেই দাঁড়িয়ে পড়েছি প্লেট হাতে লাইনে ব্রেকফাস্টের জন্য। যেহেতু এবার অনেক ভিড় ছিল সেই জন্য লাইন দিতে হচ্ছিল। ছিল আমাদের সঙ্গে কি কি খাবার সেগুলোও দেখাবো। আর এই দেখো একটা ফুলদানি করা ছিল, যেটা কিন্তু স্যালাড দিয়ে, স্যালাড বলতে ক্যাপসিকাম, বিট, গাজর আর শসা এগুলো দিয়ে কিন্তু তৈরি করা ছিল। চলো চলে এসেছে আমাদের টেবিলে খাবার গরম গরম। আর কি খাবার বুঝতে পারছো? কড়াইশুটির কচুরি আর ছিল আলুর দম। আর তারপরেও কিন্তু স্ন্যাক্স ছিল, ছিল paneer tandoori, chicken tandoori, chilli baby corn, সব খাবারগুলো কিন্তু অনেক সুন্দর ছিল। তারপরেই আমাদের শুরু হয়েছিল আবির লাগানোর পালা। আমরা একে অপরকে আবির লাগাচ্ছিলাম আর হ্যাপি হোলি হ্যাপি হোলি করছিলাম। এখানে কিন্তু দল বেঁধে গেলে বেশি আনন্দ হয়। তবে এবছর যাওয়া হবে কিনা সেটা এখনও ঠিক হয়নি। তো আগের বছরের যেহেতু ভিডিওটা, সেই জন্য তোমাদেরকে বলছিলাম, সেই বছরটা আমরা কিন্তু অনেকে মিলে একসাথে গেছিলাম। আর এই যে গোলু সিং, ইনি রং লাগাতে খুব ভালোবাসেন, তাই ওকে আমি বেশ করে রং লাগাচ্ছিলাম। ও কোন কালারটা নেবে সেটাও কিন্তু আমাকে বলছিল, আর আমি সেই কালার দিচ্ছিলাম ওর মুখে, কিন্তু কিছুতেই রঙগুলো লাগছে না, আমি বেশ বেশ করে দিয়ে দিচ্ছি।
আমরা খাবার খাবো একটু পরে, ততক্ষণ আমরা একটু হোলি খেলে নিই। হ্যাপি হোলি বলে দাও, হ্যাপি হোলি বলে দাও।
ও একটু রং খেলতে গিয়ে চোখে রং যাওয়ায় ও একটু আপসেট ছিল, তাই ওকে একটু মন ঘোরাচ্ছিলাম সোনুকে। আর তারপরে ও অনেক খুশি হয়ে গেছে, আর ও আমাকেই রং দেবে। এই দেখো বারবার ঘুরে আমাকেই রং দিচ্ছিল। তো অনেক রং খেললাম, অনেক মজা করলাম, অনেক মস্তি হলো সারাটা দিন। তো দেখতেই পাচ্ছ আমাদের কিন্তু প্রচুর রং পেয়েছিলাম, এক একজনের জন্য দুটো করে কালার দেওয়া হয়েছিল, কিন্তু যেহেতু আমরা অনেকে মিলে একসাথে গেছিলাম তাহলে প্রচুর রং ছিল, এই জন্য মানে কালার শেষ হচ্ছে না আর কালার দেওয়াও শেষ হচ্ছে না, চলতে থাকলো অনেকক্ষণ ধরে এই রং দেওয়ার পালা। তো তার মধ্যেও এই দেখো এই রঙের প্যাকেট ধরে ঢালা হচ্ছে আর এইভাবে দেওয়া হচ্ছে, রং একবার মোছা হচ্ছে আবার তার উপরে রং লাগানো হচ্ছে, এই চলতে থাকলো। আর এই চলার মাঝে মাঝে আমরা তোমাদেরকেও একটু রং দিয়ে দিলাম। তো কেমন লাগলো? আর এর মধ্যে একটু রিল্যাক্সও করে নিচ্ছি, মাঝে মাঝে কিছু স্ন্যাক্সও নিয়ে নিচ্ছি। এরপরে চলে এসেছে মেন কোর্স। মেন কোর্সে ছিল কি বলতো, ছিল হচ্ছে বিরিয়ানি ছিল, আর বাসন্তী পোলাও ছিল, চিকেন কষা ছিল, তো কি কি ছিল সবটাই দেখাবো।
এখন আমাদের লাঞ্চ চলে এসেছে, আমরা প্রচুর প্রচুর লাঞ্চ নিয়ে এসেছি, এই দেখো দেখালাম। লাঞ্চটা করে নিই। চলো তুমি
ব্লু লবঙ্গ, ব্লু লেমন।
ব্লু কই দেখাও, কোথায় দেখাও।
এবার সবাই আমরা গোল করে বসে পড়েছি নিজেদের নিজেদের লাঞ্চটা করে নেওয়ার জন্য।
কি খাচ্ছ সোনু?
হ্যাঁ,
কি খাচ্ছ?
তান্দুরি।
তান্দুরি। ও ভালো হয়েছে, সুন্দর, ভালোই তো হয়েছে, খাও খাও।
ভালো তো হয়েছে।
লাঞ্চে ছিল বিরিয়ানি, সাদা ভাত, চিকেন কষা, ডাল, মাছও ছিল, যা যেটা পছন্দ করে সেটা।
দেখো কত খাবার নিয়ে বসেছি।
আর লাঞ্চ করতে করতেও কিন্তু আমাদের অবস্থা দেখো, এই দেখো শুরু হয়ে গেছে আবার আবির নিয়ে খেলা। তো যারা লাগায়নি তারা আবার এসে লাগাতে শুরু করেছে। নাও চলছে লাঞ্চ করতে করতে কিন্তু লাঞ্চ ফিনিশ হতে হতে এই অবস্থা শুরু। তো যত রং ছিল যেন মনে হলো আমার উপরেই ঢালছে। তো মুখে তো আর কারো জায়গা ছিল না, সবাইকে পুরো ভূতের মতো লাগছে দেখো, কারো মুখে জায়গা নেই। তো তারপরে কি করলো, মুখে জায়গা নেই তখন কিন্তু সবাই সবার গায়ে ছোড়াছুড়ি করতে শুরু করেছে। নাও কোথাও বাদ নেই, দেখো চোখের মাস্কারাও লাগিয়ে দিয়েছে রং দিয়ে। বাড়ি থেকে যখন বের হয়েছিলাম সবার মুখগুলো কত পরিষ্কার ছিল বলো, আর এখন অবস্থা দেখো, এবার কাউকেই চেনা যাচ্ছে না যে আমরা কারা কারা এসেছি একসাথে। তো চলো এবার এই দেখো শুরু হয়ে গেল গায়ে রং ছোড়া। আর এখানে অনেক মিউজিক ছিল, সেগুলো তো দিতে পারিনি। তো চলো এবার এই দেখো গায়ে ছোড়াছুড়ি চলছে, এরপরে হবে আমাদের নৃত্য, সবাই মিলে নাচ করব, তো দেখাই। আর নাচের আগেই প্রস্তুতি চলছে, চলো সবাই মিলে প্রস্তুতি নিচ্ছি। আর শুরু হয়ে গেছে আমাদের গ্রুপ ডান্স। আর আমাদের দেখি আস্তে আস্তে সবাই মিলে একসাথে নাচবে ওখানে। মানে আমরা এত মজা করেছি, এত মজা করেছি যে কি বলবো, যে ভিডিওগুলো বাদ দিতেও পারছি না, আর মানে তোমাদের সাথে শেয়ার না করেও থাকতে পারছি না, সেই জন্য মানে সমস্তটাই তুলে ধরলাম। এত মজা করেছি। আর সত্যি কথা, এখানে যদি গ্রুপে না যাও তবুও ভালো লাগবে, কেননা অনেকেই থাকে, তাদেরকে দেখে মানে সবাই একসাথে ওখানে নাচতে শুরু করেছিল। এই যে আমরা নাচ করতে করতে দেখবে আস্তে আস্তে সবাই কিন্তু আমাদের সাথে যোগ দেবে। আর এভাবেই চলতে থাকলো আমাদের, না হলেও ঘন্টা দুয়েক বোধহয় সবাই মিলে এইভাবেই নাচ করতে শুরু করে দিয়েছি। তো ভীষণ ভীষণ মজা হচ্ছিল। আর সত্যি কথা, যদি মিউজিকগুলো দিতে পারতাম তো আরও ভালো হতো। চলো, সে কি নাচ সবাই মিলে।
আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্ট করো আর পাশে থেকো। তাহলে প্রচুর প্রচুর মজা করলাম সারাদিন, তোমাদের সাথে লাইভও আসলাম। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো আর পাশে থেকো। টাটা।